আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sofikul Share YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম আবারও। গত কিছুদিন যাবত কন্টেন্ট দিতেছি না, মানে একটু গ্রামের বাড়ি গিয়েছিলাম শীতের পিঠা মিঠা খেতে, হয়তো আপনাদেরকে সেই সব কন্টেন্ট আমি দেখাই নাই, মানে বাড়ির ভিডিও তো আমি ওইভাবে দেখাই নাই। ইনশাল্লাহ আবারও চলে আসলাম, কন্টিনিউ ভিডিও করবো ইনশাল্লাহ, ব্লগ ভিডিও করবো, দেখতে থাকবেন। আর আজকে আবারও সেই ছাদের উপরে এক জায়গায় আপনাদেরকে বারে বারে দেখাই আমি, সেই ছাদের উপর এগারো তলা ছাদের উপর, এটা হচ্ছে বসিলা ওয়েস্ট ধানমন্ডি হাউজিং পাঁচ নম্বর রুটের পাঁচ নম্বর বাড়ির বাড়ির পাশে, মানে বাড়ির ছাদের উপরে আমি দাঁড়িয়ে ভিডিও করতেছি। এই ভিডিওটা অবশ্যই বহু আগে বহু মানে বহুজন এই জায়গাটা সবাই পরিচিত, আপনারা এই জায়গাটা জানেন। এটা হচ্ছে যে বসিলা নদী, বসিলা ব্রিজ, আর ওই পাশে হচ্ছে ওয়াশপুর কেরানীগঞ্জ। আর শীতের বিকেল, সূর্যটা দেখেন আস্তে আস্তে হেলে পড়তেছে, মানে চমৎকার একটা দৃশ্য, মানে সানসেটটা আস্তে আস্তেই হচ্ছে। এই ভিডিওটা করছিলাম, কিন্তু আপনাদেরকে মূল উদ্দেশ্য যেটা জানাতে আসলাম, গত পাঁচ সাত দিন আমি কোনো কন্টেন্ট দেইনি গা। ইনশাল্লাহ আবারও চেষ্টা করছি যে নতুন নতুন ব্লগ ভিডিও দিব। আশা রাখেন, দোয়া রাখেন, সামনে সুন্দর সুন্দর ভিডিও পাবেন। অবশ্যই সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন। ইউটিউবে আমি নতুন, আমার যাত্রাটা একেবারে নতুন। যদি আপনাদের ভালোবাসা, দোয়া, সাপোর্ট থাকে অবশ্যই একটু সফলতা হতে পারবো। আর আপনাদের ভালোবাসা দোয়া ছাড়া কখনো আমি সফলতার দ্বারপ্রান্তে যেতে পারবো না। আর যদি আপনারা আমাকে একটু ভালোবাসা দেন, হয়তো আমি সাময়িকভাবে এখন হয়তো আমি ওইরকম ভালো ভালো ভিডিও করতে পারতেছি না, মানে ভালো ভালো ব্লগ ভিডিও আপনাদের দেখাতে পারতেছি না। যদি আপনাদের একটু উৎসাহ ভালোবাসা যদি থাকে, সামনে ইনশাল্লাহ আরো সুন্দর সুন্দর ভিডিও পাবেন। আর ব্লগ ভিডিওগুলো পাবেন, মানে প্রকৃতি নিয়ে কি বিভিন্ন জায়গায় যাব, খেতে যাব, এইসব ভিডিও আপনাদের দেখাবো। একটু সাপোর্ট দিবেন, যারা নতুন আছেন পুরাতন আছেন, যদি একটু সাপোর্ট ভালোবাসা দেন, আপনাদের ভালোবাসা সত্যি বুকে ধারণ করে এগিয়ে যেতে চাই। আর যদি আপনারা একটু ভালোবাসা দেন, একটু উৎসাহ দেন কমেন্ট করে, সত্যি তখন এত ভালো লাগে। যেমন মনে করেন এই যে একটা গাছের ডালিম, এটা কিন্তু আল্লাহর দান। এই ডালিমটা হচ্ছে আল্লাহর দান। মনে করেন যে আল্লাহ দিয়েছে, গাছে এই ফলনটা দিয়েছে, এগুলা মানব জাতির জন্য, মানে মানব জাতি খাবে। আর এইরকম মানে যারা ভিডিও কন্টেন্ট বানাই আমরা, এইরকম যদি আমাদের এই কন্টেন্ট যদি কিছু লোকে যদি না খায়, তাহলে যেমন মূল্যহীন। আর এই ফলটা যদি গাছে যেমন আল্লাহ দিয়েছে, যদি এটা পেকে ঝরে পড়ে যায়, যেমন এই এটার জীবন একটা মূল্যহীন। যখন একটা লোকে এটা পাকাভুক্ত হবে, একটা মানে প্রপার একটা টাইম হবে যে এটা খাওয়ার উপযুক্ত একটা টাইম হয়েছে, ওই টাইমে যখন খাবো যেমন এক সফলতা। আর আমরা যারা কন্টেন্ট বানাই আমাদের একটা সফলতা। আমি সাপোজ একটা এক্সাম্পল আপনাদেরকে দিলাম, আর Sofikul Share YouTube channel মানে একেবারে আমি বিগিনার, মানে দুই তিন মাস যাবত কিছু কন্টেন্ট দিয়েছি, হয়তো কিছু ভুল ভ্রান্তি আছে আমার। আপনারা যদি বলেন আমি এই ভুল ভ্রান্তিগুলো শুধরিয়ে অবশ্যই সামনে যাব। সামনে অবশ্যই ভালোবাসা দিবেন, সাপোর্ট দিবেন, দোয়া রাখবেন। আর Sofikul Share YouTube চ্যানেলকে সবাই একটু সাপোর্ট ভালোবাসা দিবেন। আজকের মতো আরো ভিডিওটা বেশি লম্বা করতেছি না, কন্টিনিউ করতেছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।